হুটহাট করে কোনো মেহমান আসলে বা হুটহাট করে নিজের কিছু মিষ্টি খেতে ইচ্ছা করলে খুব সহজে আপনার বাসায় এই মিষ্টি রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। মাত্র 4 মিনিটে একটা টাকাও খরচ না করে বাসায় থাকা অল্প কিছু উপকরণে একদম সহজে আপনারা এই মিষ্টি রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন বা বাসায় মেহমান আসলেও মেহমানকে বসিয়ে রেখে কিন্তু আপনারা এই মিষ্টি রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিও শুরু করি। তার জন্য একটা প্যান বসিয়ে দিলাম চুলোর উপর, কি চুলোটা কিন্তু এখনও আমি জ্বালাইনি। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ ঘি, দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে দিয়েছি, এখানে লং দিবেন না। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আমি ময়দা দিয়ে করছি, এটা ময়দা দিয়ে করতে হবে, আপনারা আটা দিতে যাবেন না। আর নিয়ে নিয়েছি 1 কাপ গুঁড়া দুধ, 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা উপকরণ 1 কাপ করে দিতে হবে, তবে চিনিটা আপনাদের মানে মিষ্টির যতটুকু খান ওইভাবে চিনিটা অ্যাড করবেন। এখানে একটা ডিম, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু চুলোটা এখনও জ্বালাইনি, চুলোটা এখনই জ্বালাবো। খুব ভালো করে মিক্স করার পরে এই তো চুলোটা জ্বালিয়ে নিয়েছি, একদম মিডিয়াম টু লো হিটে এরকম আমি রেখেছি। এখন খুব ভালো করে জাল দিয়ে এখানে আমি একটু সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমার বাসায় মিষ্টি, ঘি আর তেল এগুলো একটু কম খাওয়া হয়, তো সেজন্য আমি একটু কম দিয়ে থাকি। আপনারা চাইলে এখানে হাফ কাপের চাইতে একটু বেশি ঘিটা অ্যাড করতে পারেন। তো ঘি আর তেলও কিন্তু আপনারা একসাথে মিক্স করে একটু অ্যাড করতে পারেন। তো খুব ভালো করে দেখছেন আমি মিশিয়ে নিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটা একদম চটজলদি 4 মিনিটে কিন্তু এটা ডেজার্টটা তৈরি হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে আমি এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, এগুলো একটু নিয়ে নিয়েছি নামিয়ে নেওয়ার আগে, কারণ এগুলা মুখে লাগলে আসলে পুরো স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এলাচটাও নিয়ে নিয়েছি। তো এখানে আমার একদমই রেডি মিষ্টিটা। আমি এখন নামিয়ে নিব একটা সার্ভিং ডিশ আর কি। আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি এর আগে, তারপর আমি মিষ্টিটা নিয়ে নিয়েছি। মিষ্টিও বলতে পারেন, হালুয়া বলতে পারেন, যার যেরকম ইচ্ছা কিন্তু বলতে পারেন। তবে এই মিষ্টিটা খেতে এতটা মজার যে আপনারা বাসায় না বানালে বুঝতেই পারবেন না কতটা মজার। তো আমি খুব ভালো করে স্প্রেড করে এটা সমান করে নিয়ে এনেছি। এখন পছন্দ মতো বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিশমিশও অ্যাড করতে পারেন, বাদামটা না দিলেও চলে, তবে আমি সৌন্দর্যের কারণে খেতেও ভালো লাগে প্রত্যেকটা বাইটের সাথে, তো সেজন্য আমি <laughs> একটু বাদাম দিয়ে দিয়েছি। আর হালকা একটু চেপে দিচ্ছি যাতে করে এটা সেট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার মিষ্টিটা একদম কত সুন্দরভাবে একদম অল্প সময়ে রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখন আমি একটু নর্মাল করে মানে একটু ঠান্ডা করে ফ্রিজে রাখবো, তারপর আমি কেটে নিব। তবে আমি বাসায় বাচ্চারা দাঁড়িয়ে আছে আমার পাশে মিষ্টিটা খাওয়ার জন্য, তো আমি ফ্রিজে আর রাখলাম না, ঠান্ডা করে কিন্তু এটা কাটলে আর সুন্দর করে আপনি কেটে নিতে পারবেন। একটু ফ্রিজে রাখলে আর কি। তো আমি সুন্দর করে এটা কেটে নিচ্ছি স্কোয়ার শেপে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। খুবই মজার একটা মিষ্টি রেসিপি, খুবই ইজিভাবে দেখিয়েছি। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি একটা নিয়ে প্রথমে খেয়ে নিচ্ছি। আমি আগে চেখে দেখছি, বাচ্চাদেরকে বলছিলাম আমি তৈরি করেছি, আমি আগেই খাবো, তারপর তোমাদেরকে খেতে দিব। তো ওদের সাথে হাসাহাসি করছিলাম। এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়ে আছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এতটা ইজি, এতটা মজার এই মিষ্টিটা, এটা আসলে বাসায় যদি আপনারা না বানান বুঝতে পারবেন না। এটা হালুয়া হিসাবেও কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারেন, মিষ্টি হিসেবেও কিন্তু বলতে পারেন। যে কোনো ওকেশন আপনারা ট্রাই করতে পারেন। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ।